সময় থাকতেই স্ত্রীকে নিয়ে তার হাতটা ধরে একটু ঘুরতে যান, কেননা দেখবেন একটা সময় টাকা ঠিকই থাকবে, কিন্তু শরীরে ঘোরার জন্য আর শক্তি থাকবে না, শুধু আফসোস করতে হবে। হ্যালো, আসসালামু আলাইকুম, this is Ayesha Mehri, welcome জানাচ্ছি আমি আমার আরও একটা নতুন ভিডিওতে। তো আজকে একটু ঘুরতে যাব, যার কারণে কথাটা বলা। হাজব্যান্ড আজকে একটু ঘুরতে নিয়ে যাবে। ঘুরতে বলতে মানে একটু কিনাকাটা আছে টুকটাক। তো এখন আমি যেহেতু বর্তমানে ঢাকায় আছি, তো এখন নিউ মার্কেটে থেকে কিছু কিনাকাটা করব, যার কারণে আজকে একটু বাইরে হবো। তো সকালবেলার নাস্তাটা আজকে বাইরে থেকে নিয়ে আসছে। তো এখন রুটি আর ওই যে নেহারি, তো এটা আজকে খেয়ে এখন রওনা দিয়ে দিলাম। একটা অটোরিকশা নিলাম। আর এখন আছে না, অটোরিকশাগুলোতে ঘুরতে অনেক ভালো লাগে। আগে যখন ঢাকায় আসতাম চাপা রিক্সাগুলোতে আসলে বসতেও ভালো লাগতো না, বস মানে দুজন বসলে আমার মনে হয় যে শুধু পড়ে যাবো, এরকম একটা রিস্ক রিস্ক লাগতো আর কি। কিন্তু এখন অটোরিকশাগুলোতে বসতে অনেক ভালো লাগে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার গন্তব্যস্থানে চলে আসলাম, মানে নিউ মার্কেট চলে আসলাম। কার কার নিউ মার্কেট থেকে মার্কেটিং করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, আমার থেকে ভালোই লাগে মোটামুটি। আমি বেশিরভাগ আমার টুকিটাকি জিনিসগুলো এই নিউ মার্কেট থেকে আমার নেওয়া হয়। তো এই তো এখন নিউ মার্কেটের ভিতরে ঢুকে পড়লাম। আর প্রচুর রোদ পড়তেছে, যেহেতু দুপুরবেলা আসছি, সকালবেলা নাস্তাটা করে রান্নাটা সেরে তারপরে আসছি আর কি। রান্নাটা আপনাদের সাথে পরে শেয়ার করব, ঘুরাঘুরি করে যখন বাসায় যাব তখন আপনার সাথে রান্নাটা শেয়ার করব। তো এই তো কেনাকাটাগুলো করে ঘুরতে ঘুরতে আসলে আমার প্রচুর মানে প্রচুর গরম লাগতেছে, অনেক পিপাসা পাই গেছে। তো এখন আমার হাজব্যান্ডে নামাজ পড়তে গেছে, তা আমি আবার এই পাকে বসে একটা স্যান্ডউইচ আর একটা ফান্টা খেয়ে নিলাম। খেয়ে এখন আমরা বের হয়ে যাবো। আর এই যে আমার কেনাকাটাগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যাই হোক, তো এখন চলে যাব বাসার উদ্দেশ্যে। আর প্রচুর আকারে রোদ পড়তেছে, এই যে দেখেন। তো এই তো এখন আবার চলে একটা অটোরিকশা নিলাম, নিয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে আমার থেকে ঘুরতে ভালোই লাগে, আর বিশেষ করে রিক্সায়। অন্যান্য যে পরিবহনগুলো ওইগুলোতে উঠতে আমার একদম ভালো লাগে না। সবচাইতে আমার সবচাইতে কষ্ট লাগে বাস জার্নিটা। ওটাতে আমি লাস্ট কবে বাসে উঠছি আমার আসলে নিজেরও মানে খেয়াল নাই, কত বছর আগে আমি বাসে উঠছি। মানে বাস জিনিসটা আমার বিরক্তি লাগে। যাই হোক, তাও আমার সবচাইতে ভালো লাগে বাইক আর এই যে অটো রিক্সাগুলা ভালোই লাগে। এগুলাতে আসলে ঘুরতে মানে যে প্রাকৃতিক যে বাতাসগুলো এগুলো আসলে গায়ে লাগে আর অনেক ভালো লাগে। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো বাসায় চলে আসলাম, এসে খেতে বসে গেলাম। তো আজকে রান্না করে গেলাম, গরুর মাংস বুনা করছি আর পাঙ্গাস মাছ দিয়ে মরিচ খোলা দিছি, একটু লেবু নিয়ে এখন খাওয়াটা শুরু করে দিছি, বিসমিল্লাহ। তো এই তো আজকে আমার পুরাটা দিন এভাবেই গেল, কিনাকাটা খাওয়া দাওয়া এভাবেই গেল।
আর সাথে একটা মরিচ নিলাম, খেতে ভালোই লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো তাও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।